এ হচ্ছে বাংলাদেশের কামকাজ, রাস্তা আটকায় খাম্বা গাড়তেছে, আর আমরা এই জায়গায় সব
কেরান দিলেই কিন্তু
মুড়ির টিন হয়ে রয়েছে। একটা কেরান দিয়ে উঠাইবো তাইলে হয়। খুব রিক্স, খুব রিক্স। হ্যাঁ, এ হচ্ছে কাহিনী। আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, বাঁচাও। মানে কি যে একটা রিক্স, পুরা জাম বাজাই দিছে।
এরা আরো ডাবল আরো দাম পাবে।
মানুষের তো দোষ নাই। ও রাস্তা ফ্রি একদম টানি। মানে এই হচ্ছে বাংলাদেশের অ্যানালগ সিস্টেম। ও বাতাসটা খুব ভালো লাগতেছে।